আমার নাম মিথিলা হোসেন তন্দ্রা।
নরসিংদীর আলোচিত সমালোচিত এক নারী চরিত্র মিথিলা আক্তার তন্দ্রা। তার রূপ সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ছলনাময় এবং ধূর্ত নারীর গল্প। আজ আমরা শুনব সেই নারীর প্রতারণা, অভিনয় আর ব্ল্যাকমেইলের কাহিনী। মিথ্যা আবেগ আর অভিনয়ের আশ্রয়। সবার আগে শুনুন তার সেই অভিনয়, যেটি কাঁদো কাঁদো মুখে নিজেকে অসহায় সাজিয়ে তুলে ধরে।
আমি একটা মেয়ে, আমার বাবা নাই, আমি অসহায়, আমি এতিম, আমি বিচার চাই।
হ্যালো।
হ্যাঁ, বলতেছি।
মিথিলার বাবাই না?
হ্যাঁ, বলছি তো।
ও ইয়া।
এই মিথিলা এমনভাবে গল্প সাজায় যেন সে একজন হতভাগিনী, যার বাবা মারা গেছেন, সংসার ভেঙে গেছে, জীবন দুর্বিষহ। কিন্তু বাস্তবতা হলো তার বাবা এখনও জীবিত এবং একজন অটোচালক। অথচ ইমোশনাল ব্ল্যাকমেলের জন্য তিনি বেঁচে থাকা বাবাকেও অস্বীকার করতে দ্বিধাবোধ করেননি।
যেভাবে জ্বালাবি জ্বলবো আমি তোর হাতে।
কায়ুমের সঙ্গে রাত্রি যাপন এবং মায়ের স্বীকৃতি। ৫ অগস্টের পর থেকে তিনি ছিলেন নিরুদ্দেশ। অভিযোগ রয়েছে তিনি নরসিংদী আলোচিত আওয়ামী লীগ নেতা এস.এম. কায়ুমের সাথেও রাত কাটিয়েছেন। এ বিষয়ে সাক্ষ্য দিয়েছেন স্বয়ং তার মা। শোনা যাক মিথিলার মায়ের মুখে মেয়ের ছলনার কাহিনী।
যেদিন হাসিনায় দেশ ছাড়লো ৫ তারিখে, ৭ তারিখে রাইতে কায়ুমে আমার বাড়িতে আশ্রয় লইছে। ৭ তারিখে আমনের ফুতের জন্মদিন কেক কাটটা কায়ুমের লগে সারা রাত ঘুমায়। এক সপ্তাহ কায়ুমে আমার বাড়িতে রইছে। আমনের ফুতেরে সুন্দর চ্যাট কইরা কইরা ঘুম ফতায়।
অর্থ আর নেশায় বুঁদ মিথিলা। মাদক এবং অর্থ, এই দুই নেশার মায়াজালে জড়ানো মিথিলা একের পর এক বিয়ে করে হাতিয়ে নিয়েছেন কাবিনের লক্ষ লক্ষ টাকা। একসময় নিঃস্বী নারী এখন শহরের রাজকীয় ফ্ল্যাটের বাসিন্দা, দামি গাড়িতে চড়ে ঘুরে বেড়ান আর নতুন টার্গেটের সন্ধানে থাকেন। গোপন সম্পর্ক এবং ভাইরাল ভিডিও। তার গোপন সম্পর্কের তালিকাও ছোট্ট নয়। ধনী, প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে রাত কাটানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মদের নেশায় মাতাল হয়ে নাচানাচির একাধিক ভিডিও ইতোমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। বর্ষণ সরকার ও সর্বশেষ প্রতারণা। সর্বশেষ মাত্র ৮ মাস আগে বিয়ে করেন নরসিংদীর বর্ষণ সরকারকে। কিন্তু এই অল্প সময়ে তিনি বর্ষণের পরিবারকে ব্ল্যাকমেইলের অভিযোগে জড়ান। এই বিষয়ে বর্ষণের আপন বোনের বক্তব্য তুলে ধরছে মিথিলার প্রতারণার আরেকটি অধ্যায়।
আমার ভাইয়ের নাম হচ্ছে জুনায়েদ আফসার বর্ষণ।
বর্ষণ সরকারের কি। মূল ঘটনা হচ্ছে মেয়ের সাথে আমার ভাইয়ের দীর্ঘদিনের পরিচয়, মেয়ের একাধিকবার বিয়ে হয়েছে জানা সত্ত্বেও আমার ভাই যেহেতু তাকে পছন্দ করে, আমরা বাসায় এটা মাইনে নিছিলাম। কিন্তু বিয়ের পর থেকে মেয়ের নানা অবৈধ সম্পর্ক, বাইরে মানে সে একটু লাক্সারিয়াস লাইফ লিড করতে চায়, যার কারণে সে অনেক ছেলেদের বা বয়স্ক লোকদের সাথে সম্পর্ক করে, যা আমার ভাইয়ের কাছে ধরা পর্যন্ত খায়। এই নিয়ে বাসায় অনেক অশান্তি হইতো। সে বিভিন্ন সময় না বলে বাসা থেকে চলে যেত, আবার নিজে থেকে আসতো, আবার মাফ চাইতো। এই সে ভালো মানে হুটহাট তার এক এক রকম মানে চরিত্র, সে বুঝতে দিত না সে মানে কি চায় আসলে।